হ্যাঁ বন্ধুগণ শুনুন, আজকে আমাদের যদি মুসলমানদেরকে বলা হয়, এ আমার মুসলিম ভাই বলুন তো বিশ্বের মধ্যে শ্রেষ্ঠতম গ্রন্থ কোনটা? তো বলেন, আপনারা বলেন তো সব থেকে উন্নতম ভালো কিতাব কোনটা বলেন তো?
কোরআন।
সবাই বলবেন কোরআন। আমরা মুসলমানরা দাবি করি আল্লাহর পাক কোরআন হচ্ছে, আল্লাহর দেওয়া কালামুল্লাহ শরীফ হচ্ছে শ্রেষ্ঠতম কিতাব, উন্নতম কিতাব। হিন্দু ভাইকে যদি বলা হয়, ভাই বলুন বলুন সব থেকে শ্রেষ্ঠতম উন্নতম কিতাব কোনটা? তারা বলবে বেদ। বেদ হচ্ছে সব থেকে উন্নতম কিতাব। আর যদি কোন শিখ ভাইকে বলা হয় তারা বলবে গ্রন্থ। যদি জিজ্ঞেস করা হয় খ্রিস্টান ভাইকে তারা বলবে বাইবেল। যদি বলা হয় ইহুদি ভাইকে তারা বলবে তাওরাত। যদি বলা হয় ঈসাইদেরকে তারা বলবে ইনজিল। তবে মুসলমান, আমার কোনারের মুসলমানেরা, কোরআন হচ্ছে শ্রেষ্ঠতম কিতাব। আমরা মুখে বললে হবে না, প্রমাণ করে দিতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
প্রমাণ করব।
জি,
কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ উন্নতম কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব। আজকে প্রমাণ করা হবে। বন্ধু, আমার চাচা জয়নাল আবেদিনের বাড়িটাকে কালকে যদি ডুমর গলায় গিয়ে বলে এটা আমার বাড়ি, বলেন আপনারা কি বলবেন? এই মৌলবি বললে কি খালি করে দিব? খালি করার পূর্বে আগে আপনাকে পর্চা দলিল লাগবে, লাগবে না?
জি জি,
রেকর্ড নামা লাগবে, নচেত বাড়ি খালি করবে না।
না,
এই তদ্রূপ আপনাদের কোনার এই জামে মসজিদে কোন অজানা বেগানা একজন ব্যক্তি নামাজ পড়তে আসছেন। এখন দেখেন মনে হচ্ছে ফজরের সময় আসলো, চেহারা দেখে মনে হয় না যে এই লোকটা আমাদের এলাকার, দেখে হয় না মনে হয় আমাদের রাজ্যের, এটাও মনে হয় না যে আমাদের দেশের। লোকটাকে কিচ্ছু জিজ্ঞেস করলেন না, ফজর পরে চলে গেল। জোহরের সময় আজ বাবলু সাহেব, বাবলু ভাই, বাবুল ভাই আপনি আছেন তো? প্রোগ্রামে একটু থাকবেন আর লক্ষ্য দিবেন সব দিকে। ও বন্ধু জান, মনে রাখবেন, কোনার মসজিদে কোন অজানা মানুষ জোহরে আসলো, জিজ্ঞেস করলেন না, আপনার সঙ্গে নামাজ পড়লেন, কিচ্ছু জিজ্ঞেস করলেন না, আসরে আসলো জিজ্ঞেস করলেন না, মাগরিবও জিজ্ঞেস করলেন না, ঈশার নামাজ পড়ে যখন যায় অবশ্যই আপনি জিজ্ঞেস করবেন, রে ভাই আপনাকে কখনো তো গ্রামে দেখিনি, কখনো এলাকায় দেখিনি, দেখে মনে হয় না আপনি আমার দেশের, বলুন বলুন আপনার বাড়ি কোথায়? জিজ্ঞেস করবেন না?
জি জি জি।
পরিচয় চাইবেন, বাড়ি কোথায়, তোমার নাম কি, আপনার বাবার নাম কি, কোথা থেকে এসেছেন, কার কাছে এসেছেন, কেন এসেছেন, কখন এসেছেন, পরিচয় চাইবেন। পরিচয় যদি না দেয় আপনি তাহলে তাকে সন্দেহর নজরে দেখবেন কি দেখবেন না?
সন্দেহ নজরে দেখবেন না? যে মনে হয় এটা আমার গ্রামে কোনো ক্ষতি করতে এসেছে, কোনো কুমন্তব্য নিয়ে এসেছে। তদ্রূপ বন্ধু যান, আজকে আমাদের ভারতের মাটিতে সমস্ত ধর্মগ্রন্থকে একত্রিত করলাম, এক জায়গায় জমা করলাম। হিন্দুর বেদকে রাখলাম, যদুবেদকে রাখলাম, অতর্ক বেদকে রাখলাম, সামবেদকে রাখলাম, ঋগ্বেদকে রাখলাম, খ্রিস্টান ধর্মের বাইবেলকে রাখলাম, শিখ ধর্মের গ্রন্থকে রাখলাম, ঈসাই ধর্মের ইনজিলকে রাখলাম, ইহুদি ধর্মের তাওরাতকে রাখলাম, মুসলমানদের আমাদের সবার প্রিয় কিতাব কোরআনুল মাজিদকে রাখলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করলাম রে, সর্বধর্ম সর্বধর্মের সর্বকিতাবেরা বলো, তোমাদের নাম কোথায়? বাইবেল তুমি বলো, তোমার নাম কোথায় লেখা আছে? তুমি নিজের নামের পরিচয় দাও। পুরো বাইবেল দেখা গেল খ্রিস্টান ধর্মের কিতাব বাইবেল শব্দটা বাইবেলের কোন চ্যাপ্টারে পাওয়া গেল না।
বেশক, বেশক।
হিন্দু ধর্মের বেদ শব্দটা হিন্দু ধর্মের চারটি বেদ দেখলাম, অতর্ক বেদ দেখলাম, যদুবেদ দেখলাম, সামবেদ দেখলাম, ঋগ্বেদ দেখলাম, বেদ শব্দটা কোথায় পাওয়া গেল না। খ্রিস্টান আপনার শিখ ভাইদের গ্রন্থকে দেখলাম, নাম পাওয়া গেল না। ইনজিলকে দেখলাম, নাম পাওয়া গেল না। তাওরাতকে দেখলাম, নাম পাওয়া গেল না। আমি বললাম রে গ্রন্থরা, তোমরা এক একটা ধর্মের ধর্মগ্রন্থ নাম বলবে না তো না বলো, এটা বলো কোথা থেকে এসেছো, কেন এসেছো, তোমার বাড়ি কোথায়? সমস্ত ধর্মগ্রন্থ কোথা থেকে এসেছে? চুপ থেকে গেল। কোথায় এসেছো? চুপ হয়ে গেল। কখন এসেছো? চুপ হয়ে গেল। কেন এসেছো? সমস্ত ধর্মগ্রন্থ চুপ হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, নাম বলবে না তো না বলো, পরিচয় কেন দাও না? আমাকে মাওলানা আব্দুস সামাদ সাহেব বলতেছে, ভাইরে আরব আলী শাহী, কাকে জিজ্ঞেস করো? জিজ্ঞেস করো না আল্লাহর দেওয়া পাক কালামুল্লাহকে, কোরআনুল মাজিদকে। আমি কোরআন শরীফকে জিজ্ঞেস করলাম, এ আল্লাহর দেওয়া পাক কালাম, মুসলিমদের ধর্মগ্রন্থ কোরআন গো, তোমার নাম কোথায় লেখা আছে? তো কোরআন বলতেছে বাল হুয়া কোরআনুম মাজিদ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা আরব আলী শাহী জীবনী বক্তা সাহেব।
কোরআন বলতেছে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লৌহিম মাহফুজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি জি, মাহফুজ।
আমার নাম কোরআন মাজিদ।
আহা,
আহা, কোরআন নিজের নাম বলে দিল। একটু জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বেশক।
আনন্দের বিষয়, আরে কোন ধর্মগ্রন্থ নাম বলতে পারলো না, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন নাম বলে দিল। কোরআনকে জিজ্ঞেস করলাম, এই কোরআন তুমি কোথা থেকে এসেছো? এই কোরআন কোথা থেকে এসেছো? তো কোরআন বলতেছে তানজিল মিনার রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি।
সুবহানাল্লাহ,
আমি বললাম কোরআন, এ কোরআনুল মাজিদ, এ কোরআন শরীফ, এ কালামে পাক, এ কালামুল্লাহ শরীফ, বলো বলো কার বাড়িতে এসেছো, কার কাছে এসেছো, কার নিকটে এসেছো, কার কাছে এসেছো? তো কোরআন বলতেছে নুসিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদের কাছে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর বললাম কোরআন গো, মুহাম্মাদের কাছে এসেছো, নাম বলে দিলে, কোথা থেকে আসলে বললে, কার কাছে আসলে বললে, কোরআন বলো তুমি আসার উদ্দেশ্য কি, আসার টার্গেট কি, আসার লক্ষ্য কি, আসার তোমার লক্ষ্যটা কি? তো কোরআন বলতেছে হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়াতের জন্য এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কোরআন বলতেছে মানুষকে আমি জান্নাতি পথ দেখাতে এসেছি, মানুষকে আমি সঠিক পথ দেখাতে এসেছি। আমি বললাম কোরআনুল মাজিদ, মানুষকে তুমি সঠিক পথ দেখাতে এসেছো ঠিক, তবে বলো কখন এসেছো, দিনের আলোতে রাতের অন্ধকারে? তো কোরআন বলতেছে আমি নিজেই তো আলো, আলোতে আসবো কেন? বললাম কোরআন তাহলে কখন এসেছো? তো কোরআন বলতেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আমি বললাম কোরআন নাম বলে দিলে, কোথা থেকে আসলে তা বলে দিলে, কার কাছে আসলে তাও বলে দিলে, কেন আসলে তাও বলে দিলে, কখন আসলে তাও বলে দিলে। আর একটা আমি অতিরিক্ত প্রশ্ন করি গো কোরআন, কোরআনুল মাজিদ, আল্লাহর পাক কালাম, বলো বলো কোন মাসে এসেছো, জানুয়ারি না ফেব্রুয়ারি, মার্চ না এপ্রিল? বলে ইংরেজি জিজ্ঞেস করিয়েন না, তাহলে বলেন কোন মাসে? ভাদ্র ফাল্গুন বলে না, এগুলাও নয়। তাহলে তুমি নিজেই বলো, আল্লাহর কালামুল্লাহ শরীফ, আল্লাহর কোরআনুল মাজিদ বলতেছে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। কোনার জামে মসজিদের উন্নতি কল্পে যে তিন রাত্রি ব্যাপী বিরাট ধর্মীয় জলসা, হযরত মাওলানা আরব আলী শাহী জীবনী বক্তা সাহেব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বেশক।
মনে রাখবেন বন্ধু।
বহুত बढ़िया हजरत, बहुत बढ़िया।
কনোয়ারবাসী, কনারবাসী ভাই, আপনারা এখনো বাড়িতে যারা আছেন চলে আসুন ভাই।
জি জি।
আজকে আপনাদের আমি বড়, আমার মনে হয় দুর্ভাগ্য, আমার পরের সব বক্তাদের সামনে মজলিস ভরা থাকে, কিন্তু আমি খালি মজলিস পাই আর ভর্তি করে দিয়ে চলে যাই।
জি জি।
হ্যাঁ, খালি মজলিস পাই, ভর্তি করে দিয়ে চলে যাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনার এলাকার সন্তান হলেও আমি এক্ষুনি কিন্তু আমার একটা ডেট হলো, ইটাহার দুল্লপুর কি দুল্লবাড়ি এরকম নামে একটা গ্রাম, যেখানে আলহামদুলিল্লাহ 12 তারিখ 20 তারিখ, এই জানুয়ারি মাসের 20 তারিখে আলহামদুলিল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে।